দেখো বন্ধুরা, এই সবাই যখন খেতে বসেছে তখন দেখো এদের মধ্যে অনেকগুলো সমস্যা দেখা যাচ্ছে। প্রথমে দেখো এই মেয়েটি একটা ভূত, তারপরে ছেলেটির পিঠের মধ্যে একটা হাত, এরা শুকরের একটা মাথা নিয়ে বসেছে। দেখো জুতার পায়ের দাগ। ওইদিকে দেখো টেবিলের উপর এটা কি দেখা যাচ্ছে, একটা আলো। চলো আমরা জানালা খুলি। হ্যাঁ, এ কি, জানালার বাইরে একটা ভূত। আরও একটি হলো। এরপর আর কি আছে দেখো, টেলিভিশনের ভিতর থেকে কি একটা বের হয়েছে। আর কি আছে, আর কি আছে? এই দেখো মেয়েটির পায়ের নিচেও কিছু নেই, এটাও একটা ভূত। চলো ড্রয়ারগুলো দেখি, ড্রয়ারগুলো দেখি, ড্রয়ারগুলো এদিকে না, ড্রয়ারগুলো খোলো, ড্রয়ার, ড্রয়ারগুলো দেখো, ড্রয়ারে। ও দেখো ফ্রিজের ভিতরে কাটা পা, হায় হায়, এ কি অবস্থা, এ কি অবস্থা। দেখি ড্রয়ারগুলো খোলো, ড্রয়ারগুলো তাড়াতাড়ি। ড্রয়ারগুলো খোলার আগে আগে তোমরা একটা একটা করে লাইক দিয়ে দাও ভিডিওটা, যাতে ড্রয়ারটা তাড়াতাড়ি খুলে। এই যে ড্রয়ারটা খোলো, ড্রয়ারটা খোলো, ড্রয়ারের ভিতরে কিছু থাকতে পারে। তোমরা দ্রুত করো, দ্রুত ড্রয়ারটি খোলো। ড্রয়ারটি দেখেছো, ড্রয়ারের ভিতরে একটা ছুরি। ইয়েস, আমরা সবগুলো পেয়ে গেছি। এটা একটা ভৌতিক কাহিনী, সবাই সাবস্ক্রাইব করে দাও।